খাজা আব্দুল মালেক নামক নকশবন্দি সিলসিলার একজন বুজুর্গ ছিলেন। তিনি একটি ঘটনা বলেন। তিনি মসজিদে বসা ছিলেন আর ফরমান, আমি আমার জীবনের এক ঘটনা নিজে শোনাচ্ছি। আমার ঘরে অনেক অভাব দারিদ্রতা ছিল। আমি সারাদিন জিকির আজকার এবাদতে লেগে থাকতাম, ফলে ঘরে অভাব অনটন লেগে থাকত, খাবার দাবার তেমন থাকতো না। একদিন আমি আমার শাইখকে আমার দারিদ্রতার কথা বললাম আর আমার জন্য দোয়ার দরখাস্ত করলাম। তখন আমার শায়েখ আমাকে গমের একটি ছোট বস্তা দিল আর একটি দোয়া লিখে দিল আর বললেন, তুমি এই গমগুলো এক ড্রামে রেখে দিবে আর তাতে এই দোয়াটি রেখে দিবে, আর সেই ড্রামের মুখ খুলবে না। সেখান থেকে নিয়ে নিয়ে তুমি গম গমকে আটা বানিয়ে খেতে থাকবে। আমি দেখলাম সে কাগজে লেখা ছিল কোরআনের একটি আয়াত, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, অর্থাৎ আমাদের জন্য আল্লাহই যথেষ্ট আর তিনি হলেন সর্বোত্তম কর্মবিধায়ক, আল্লাহই হলেন সর্বোত্তম অভিভাবক এবং তিনিই সর্বোত্তম সাহায্যকারী। হযরত বলেন, আমি মসজিদে বসা আছি, আল্লাহকে হাজির নাজির জেনে আমি বলছি, আজ প্রায় চল্লিশ বছর হয়ে গেছে আমি এখনো সেই ড্রাম থেকে গম নিয়ে তা দিয়ে খাবারের ব্যবস্থা করে আসছি। তাছাড়া আমার এই মসজিদে বছরে দুইবার ইজতেমা হয়, তাতে হাজারো লোকের সমাগম হয়, তাদের জন্য সেখান থেকে খাবারের আয়োজন হয়। সুবহানাল্লাহ, চল্লিশ বছর হয়ে গেছে, এখনো তাতে আল্লাহ তাআলা বরকত দান করে যাচ্ছেন। ফাহুয়া ইয়াতাওয়াল্লা সালিহিন। মূল কথা হলো আল্লাহর উপর তাওয়াক্কুল। প্রতিদিন ফজরের নামাজের পর এবং মাগরিবের নামাজের পর আয়াতুল কুরসি পড়ে সন্তানকে ফুঁক দিবেন। মনে রাখবেন, আয়াতুল কুরসি আল্লাহর এক বড় নিয়ামত। এর মধ্যে আল্লাহর Isme Azam রয়েছে। এমন Isme Azam আছে, আল্লাজি ইজা দুইয়া বিহি ইয়াস্তাজাবা, সেই Isme Azam দ্বারা যা দোয়া করা হয় সাথে সাথে তা কবুল হয়। আয়াতুল কুরসিতে আঠারো জায়গায় হাকিকতান ও ইশারাতান আল্লাহর নাম আছে, আর কোরআনের আর কোথাও একসাথে আল্লাহর আঠারোটি নাম নাই। আয়াতটি প্রত্যেক নামাজের পর একবার, সকালে এবং বিকালে দশ বার করে পড়া জরুরি। যদি আপনার প্রয়োজন বেশি হয়, সমস্যা বেশি হয়, কষ্ট বেশি হয়, তাহলে সকাল সন্ধ্যায় পঁচিশ বার পড়বেন। আর যদি চান দুনিয়ার কোনো লোক আপনার কোনো ক্ষতি না করুক, আর যে ক্ষতি করার চেষ্টা করবে সে যেন নিজেই ক্ষতিগ্রস্ত হয়, তাহলে প্রতিদিন একশত একবার পড়বেন। বুজুর্গানে দিন ও আয়াতুল কুরসির বিভিন্ন Wazifa এবং আমল করে পরীক্ষা করে নিয়েছেন। যেমন ইমাম জজরি রহমতুল্লাহ আলাইহি লিখেন, আয়াতুল কুরসি হল Isme Azam. হযরত মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি ফরমান, যেই ঘর থেকে বের হওয়ার সময় একবার আয়াতুল কুরসি পাঠ করবে, সত্তর হাজার ফেরেশতা সেই ঘরে ফিরে না আসা পর্যন্ত তার জন্য মাগফিরাতের দোয়া করে। আর যে আয়াতুল কুরসি পড়ে ঘরে প্রবেশ করবে, সেই ঘর থেকে আল্লাহ তাআলা অভাব অনটন দূর করে দিবেন।
হযরত শেখ আব্দুল ওয়াহাব শাহরানী রহমতুল্লাহ আলাইহি লিখেন, যে লোক দিনে এক হাজার বার আয়াতুল কুরসি পাঠ করবে, এভাবে সে যদি চল্লিশ দিন করে তাহলে আয়াতের রুহানি আসর সে নিজ চোখে দেখতে পাবে। ফেরেশতা তার সাথে সাক্ষাৎ করবে এবং তার সকল আশা আকাঙ্ক্ষা পূরণ হবে।